আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্নাঘরে চলে এসেছি, প্রায় 8:30 বাজে। আলু সিদ্ধ দিয়েছিলাম, আলু ভর্তা বানাবো। ফ্রিজে খিচুড়ি আছে, তারপরে সাদা চালের বোয়া আছে, তাই গরম করলাম। আমি আর সাইদুলে বাবা খাবো। আমি একটু খিচুড়ি নিয়েছি, পোলাও চালের খিচুড়ি, আর সাইদুলে বাবা সাদা বোয়া ছিল, তাই গরম করে দিয়েছি। আলু ভর্তা ডিম ভাজা দিয়ে খেয়ে নিতেছে। আমরা দুজন নাস্তা খেলাম। মেয়েরা তো অবশ্য উঠেছে, চা বসিয়ে দিলাম, চা খাবো। আজকে চাটা অবশ্য সাইদুলের বাবা বানাচ্ছে, আমি একটু হালকা নাড়া দিলাম। তারপরে তো চা দিলাম তাদের, তারা চা খেয়ে নিল। নাস্তা তো খাওয়া হয়ে গেল, এখন সব কিছু ধোয়া পাকলি করি, তারপরে ঘর গুছিয়ে ঘর ঝাড়ু দিয়ে মুছে নিই। আর এদিকে ঝাটকা মাছ ভিজিয়ে রেখেছিলাম, এগুলো আজকে ভুনা করব আর ভাজি করব ভাত। এই দুপুরের মেনু সকালে বের করে রেখেছিলাম, বরফটা ছুটলো, এখন একটু লবণ মেখে রেখে দেয়, ঘন্টাখানেক পরে তো রান্না করব। তারপর তো ঘরগুলো গুছানো হলো, এখন ঘর ঝাড়ু দিয়ে মুছে নেই। তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করো আপনার ভাবি কাজ করে না? হ্যাঁ, ভাবি সকালে কাজ করে চলে যায়, বাকি কাজগুলো এখন আমিই করি, ঘর ঝাড়ু দেওয়া মোছা। ভাবি তো সকালে থাল বাসন আর কাপড় চোপড় ধুয়ে চলে যায়, আর যদি মাছ আনে মাছ কেটে দেয় এই। তারপরে ঘর ঝাড়ু দিয়ে মোছা হয়ে যাওয়ার পর প্রায় 1টা বাজে চলে আসলাম রান্নাঘরে। এখন রান্নাটা শুরু করে দিই। jatka ilish মাছ ভুনা করব, পেঁয়াজ পাতা আলু দিয়ে ভাজি করব, টমেটো দিয়ে jatka ilish মাছ আর ভাত, এই দুপুরের মেনু। প্রথমে ভাতটা বসিয়ে দেই। আর এদিকে বিড়াল ছানাটা দেখো, ইলিশ মাছ বের করেছে না, মেহমাও শুরু করে দিয়েছে এখানে এসে। ভাত তো বসিয়ে দিয়েছে, আর এই চুলায় পেঁয়াজটা ভেজে দিলাম, পানি দিয়ে দিব। তারপরে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিই। jatka ilish মাছটা একটু ভুনা করবো, আজকে মেখে চোখে বসালাম না, একটু কষিয়ে বসালাম। ভাতটা একটা নাড়া দিলাম হালকা। তারপরে এদিকে পেঁয়াজ পাতা আলু কেটে নিতেছি ভাজির জন্য। মশলাটা ভালোভাবে কষানো হলো, এখন দিয়ে দিব টমেটো, কাঁচামরিচ আর মাছ। এটা হালকা নাড়াচাড়া করে একটু পানি দিয়ে দিব। এই মাছ তো আর কষানো লাগে না, হালকা পানি দিয়ে আস্তে আস্তে জালে রান্না করি, মানে ভুনা করে ফেলি।
তারপর তো হয়ে গেল আমার মাছ ভুনা। মাশাআল্লাহ কালারটা সুন্দর এসেছে। আর এখানে পেঁয়াজ পাতা ভাজিটাও প্রায় হয়ে গেছে। একটা আলু খেয়ে দেখলাম লবণ হয়েছে, আর লবণ দেওয়া লাগবে না, আমি একটু পরে নামিয়ে ফেলবো। তারপর তো সাইদুল বাবা চলে আসলো নামাজ পড়ে, আমরা খেতেও বসে পড়লাম ড্রয়িং রুমে। তারপরে বিকেল দিক দিয়ে সারামণিকে কোচিংয়ে নিয়ে গিয়েছিলাম। আজকে প্রথমে ভর্তি করে দিয়ে আসলাম। আজকে বসেছিলাম কোচিংয়ে বসে আসার সময় একটু আলুর চপ আর কিমাপুরি নিয়ে আসলাম। সারামণি বলতেছে একটু কিমাপুরি খাবো, তারপরে নিয়ে চলে আসলাম। আমরা তিনজনেই খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ। তারপরে সন্ধ্যার পরে একটু চা খেলাম, আমি খেলাম মুড়ি দিয়ে, সারামণি খেলো বিস্কিট দিয়ে। এই আমাদের সন্ধ্যার নাস্তা হয়ে গেল আলহামদুলিল্লাহ। চা খেয়ে ঘন্টাখানিক পর আটাটা সানিয়ে নিয়ে সাইদুল বাবা রাত্রে রুটি খাবে, দুধ ভিজিয়ে রাখলাম, দুধ জাল দিব। বলতেছে একটু আটা সানিয়ে রেখো, আমি রাত্রে রুটি খাবো। একটু বেশি করে সানিয়ে রাখলাম, সকালে যদি আবার রুটি খায়। এই যে গরম পানি দিয়ে হালকা আটাটা সানিয়ে রাখলাম। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।